তো বন্ধুরা, তোমাদের মনের দুঃখের কথা কি বলবো, তোমাদের দাদাভাইকে সবজি আনতে বারণ করলে ও তখন বেশি করে আনে, আর যদি আনতে বলবে তখন আনবে না।
বলো। আনবে না। ও আচ্ছা, বেশি করে
তো দেখো সবজি নিয়ে এসে দেখো, এই কল্পনা দিয়ে বেগুনটা দেখ, ও দুধ দিয়ে দেখা তাহলে বুঝতে পারবে কত বড়।
চলো দেখি।
এই যে কাছে আনলে দেখবে তাহলে ভাববে বেশি বড়, অনেক বড়।
বাহ, এটা এটা কি হবে, পোড়া না ভাজা?
না ভাজা, সব ভাজা।
আচ্ছা,
এখন এই যে এখন পুরো শীতকাল, তুমি জানো না আমি ভাজা খাই, পুরো শীতকাল আমি বেগুন ভাজা দিয়েই ভাত খাবো।
হ্যাঁ,
আমার মাছের তরকারি মাংস কিছু না দিলেও চলবে, আমি শুধু বেগুন ভাজবো আর ভাত খাবো। আর আমার গরমকালে আবার বেগুন কেন খাই না বলো তো?
চুলকুনি, কিটুনি হয়, কিটুনি
হ্যাঁ হ্যাঁ। তো এই দেখো একটা, হ্যাঁ গোলাপ,
ফুল তোকে বর গিফট করেছে।
হ্যাঁ
আর এটা পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ,
কলি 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 ভোর কলি পেঁয়াজ কালি। তোমাদের দাদাভাই কত সবজি এনেছে দেখো। আচ্ছা এগুলো কি ঢেলে রাখবো নাকি?
বিমস তো, হ্যাঁ ঢেলে রাখ, নাহলে পচে আবার ভয় থাকে।
হ্যাঁ এইগুলো এইসব এই জিনিসগুলো বেগার নিয়ে আসে, এইগুলো আমার একদম পছন্দ না। এই যে বিনস,
আচ্ছা বিমস গাজর আলু দিয়ে একসাথে ভাজা করবি, হয়ে যাবে খাওয়া।
না ভালো লাগে না, তুই জানিস না, চুপ কর।
চাউমিন করে নিবি, চাউমিন করবি, চাউমিন। বাহ, আমার তো খুব ভালো লাগে এই ইয়ে।
এগুলো কি হয়? এগুলো এগুলো বেগার, এগুলো বেগার, এগুলো কি হয়?
আমি নিয়ে যাবো, হ্যাঁ, এবারে এসে এই ভাজা খাওয়া যাবে, তরকারি খাওয়া যাবে।
কি করবি? এইসব আবল তাবল সবজি এনেছে তোমার দাদা ভাই।
এই আবল তাবল সবজি কত ভাল লাগে জানিস।
এইটা আমি আনতে বলেছি। আমি একটু কুমড়ো পাঁচমিশালি সবজি টবজি দিয়ে একটু ঘ্যাঁট ফ্যাঁট করলে আমার ভালো লাগে।
বাঁধাকপি।
ওটা তো ফুলের বাগান ছিল, আর এটা কি পাতার বাগান? এটা পাতার বাগান।
কেউ এসছে তোর বাড়িতে?
হ্যাঁ আর এই যে
এটা কাঁচা লঙ্কার বাগান,
মির্চা,
মির্চা,
কাঁচা লঙ্কার বাগান।
বাড়িতে কেউ নেই,
বাবা খোল খোল, স্টপ করে খোল।
ধাক্কায়নি কিন্তু।
লঙ্কাগুলো তোর ভাই কচকচ কচকচ করে খাবে।
কাঁচা লঙ্কা কোনো।
হ্যাঁ ও খেতে খুব ভালোবাসে লঙ্কা ভাত দিয়ে।
আর কুমড়োটা কি হবে, ভাজা?
ওই তরকারি টরকারি করি তখন একটু লাগে আর। তো এই যে এইটা আমি আনতে বলি, কারণ সব সবজি দিয়ে একটুখানি কুমড়ো দিয়ে।
আজকে দিনের বেলা আছি বাড়িতে, কাল থেকে আর থাকবো না, কতদিন থাকবো না তার ঠিক নেই।
হ্যাঁ কেন কি দরকার নেই হয়েছে তো। আর আরও আবার দেখো, আর যেহেতু টমেটো সবসময় দোকানে থাকেই আমাদের, ওই টমেটো ওই যখন পারে একটা দুটো করে মনে হয়, কিন্তু টমেটো গাদা রয়েছে ফ্রিজে, তারপরেও টমেটো আনতে মনে হয় না।
আচ্ছা, টমেটো চাটনি খেতে তুই ভালোবাসিস তো, করতে পারিস তো?
আমি টমেটো একদম পছন্দ করি না।
পছন্দ করিস না?
আর এই যে পাতা
আরে টমেটো ঝাল চাটনি হয় জানিস, ভালো লাগে খেতে।
ডাল চাটনি আমি বানিয়ে রেখেছি। তো এই হচ্ছে বাজার নিয়ে এসছে না।
আর কিছু নেই তো?
তো এতগুলো বাজার তোমাদের যদি লাগে চলে এসো সবজির বাজার। সবজির বাজার তোর লাগবে?
লাগবে আমার ওই একটু গাজর।
তোর লাগবে না, তুই তো নিজে রেঁধে খাস না, তোর মতন ছোট লোক চামার এই দুনিয়াতে কোনো জায়গায়।
না আমি ওই,
আমার তুমি দেখেছো?
ও কি কি করবে সেটা বল।
এই আমার মার দিকে ফোন করা, মার দিকে ফোনটা করা।
হ্যাঁ
আমার এরকম ছোট লোক চামার লোক দেখেছো কোনোদিন? দেখোনি? আর তো কেউ নেই, আমার মাই রয়েছে ঘরে। তো চলো বন্ধুরা, এই যে এতগুলো সবজি
ওই আজকে রেবলাটা
হবে।
আনা হয়েছে।
আমার ওই শীতকালে একটু পাস্তা বা একটু ম্যাগি ফুটিয়ে জল ঝারিয়ে ভাজা করে খেতে ইচ্ছে করে না, তখন ওই ক্যাপসিকাম বিমস টিমস দিয়ে ভাল লাগে। আর নাহলে আমার ক্যাপসিকাম বিমস গাজর ভাজা ভাল লাগে।
তুই 5 টাকার একটা ম্যাগি আনবি, এটা লোকে ভাবে।
তোর কি মনে হয় আমি একেবারে না খেয়ে একেবারে এতই কিপটে যে থাকি? শীতকালে তো আমি ভাত টাত খাবো না।
তোর মুখটা দেখাই তাহলে দে। এই যে ব্যক্তিটাকে দেখো বন্ধুরা, এ হচ্ছে এমন একটা চামার লোক, 5 টাকাও এর পকেট দিয়ে তুমি বের করতে পারবে না। আজকে আবার 50 টাকা একটা ডাব খাওয়াবে বলছিল, বাট আমি খাইনি।
ও খাইনি, আমি খেয়েছি। আমার শরীরটা খারাপ বলে আমাকে খেতে হয়েছে, কিন্তু খুব কষ্ট হয়েছে আমার।
হ্যাঁ, এর মতন বাজে লোক আর দুনিয়ায় আছে মা?
ওই 50 টাকা থাকলে
তুই কি ভাবলি তোকে আমি এমনি এমনি ডেকেছি এখন?
না, আমি জানি তুই আমাকে কিছু করাবি বলে ডেকেছিস না,
তাহলে তাহলে তোকে কি আমি বসিয়ে খাওয়াবো? তাহলে ননদ কখনো ভাইয়ের বউকে, ভাইয়ের বউয়ের সাথে ননদের কোনোদিন ভালো সম্পর্ক হয় না।
কিন্তু আমি আমি একটু অসুস্থ না, আমি একটু অসুস্থ না।
অসুস্থ কি তোকে কি আমি কি জোগাড়ে কাজ করাবো নাকি? আমি তো তোকে বসিয়ে বসিয়ে দেবো কাজ। তো চলো।